Hare Krishna, Radhe Radhe. YouTube blog video Avisekh official. তো আমরা এখানে মিটিং ফিস্ট হচ্ছে, তো পুজো ঠাকুরের নামটা কি?
ফিস্টের জন্য পুজোর জন্য
হরে পার্বতী পুজোর জন্য ফিস্ট হচ্ছে। চলো আনসার কুটা হচ্ছে, সেগুলো দেখাই চলো।
আনসারও হয়ে
গাইস এখন আমরা বক্স দেবো এখানটায়, এখানটা আলু কুটছে,
আমি তো বলছি বারবার ফিস করে মিটিং হবে বুঝে বা কাছে যে যার ঘরে থাকবি।
ঠিক আছে। তো কি চর্চা হচ্ছে এখানে পেঁয়াজ আলু, এখানে মাংস,
ও কাজ করবি স্বভাব তুই কোথায় কিছু করে
এখানে মাংস। তো গাইস এখানে আলু গোটা হয়ে গেছে,
সুমনকে ফোনটা লাগাতো, সাথী সুমনকে লাগা।
লাগাই দি। গাইস এখানে কি করছে? ও আর আলু কুটবো জানা, ফোনে শুধু কথা করে। তো এখানে আলু কোটা হয়ে যাচ্ছে, এখানে রান্না হবে। আঁচটা কোথায় বসে আছে দেখি, এখানে আঁচটা বসে আছে, এখানে লাইটটা দেবো এখানটায়। ভেতরটা দেখো, এখানে ইন্স্যুরেন্স করছে ও ছেলেটা।
সবকার সবকার ভিডিও টাইম
চলো আর বেশি বড় করছি না, একদম রান্না হওয়ার রান্না হওয়ার ভিডিওটা দেখাবো, ঠিক আছে। তো গাইস এখানে তো ভিডিও আপলোড হচ্ছে, ঠিক আছে। দেখো অনেকটা হয়ে গেছে। আরে হনুমানটা মতন এসেছিলো এখানটা দেখতে। চলো এখন রান্না একদম দেখাবো, ঠিক আছে, একদম রান্না। তো আমরা এখন তো মাংস দিতে চলে এসেছি, মাংস, ঠিক আছে।
ঈশান ভিডিও বন্ধ করবি কি ভেঙে দেবো মোবাইলটা ভেঙে দেবো।
লে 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 লে
এখানে মাংস ধোয়া হচ্ছে,
মাংস ধোয়া হচ্ছে, ঠিক আছে।
দেখো সবাই।
এটা এটা দেশি গাইস, এটা দেশি, হ্যাঁ
না না হ্যাচারি
দেশি।
ভিডিও করবি না মরবি।
আর গাইস কতটা দর্শক দেখা গাইস, দর্শক দর্শক দেখা গাইস, দর্শক দেখা গাইস, দর্শক মাংস ধোয়ার দর্শক,
দর্শক দেখা আর দর্শক
মাংস ধোয়ার দর্শক দেখছো গাইস? ও বাইরে
হ্যালো হ্যালো, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ভাইরাল হবে, ভাইরাল হবে, ভাইরাল হবে, ভাইরাল হবে।
হ্যালো,
দর্শকটা দেখো গাইস, ঠিক আছে গাইস, বেশি দেখাবো না, আর লোভ দিয়ে দিবে, লোভ দেবে না, হ্যাঁ ঠিক আছে।
আর সময় দেখা, সময় দেখা।
একজন ইউটিউবার, ওই তো ইউটিউবের নামটা কত?
মোহন অফিসিয়াল
এই গাইস, এই মোহন অফিসিয়ালটা একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। এই এডিটিং।
আর একজন ইউটিউবার, এই একজন ইউটিউবার।
তোর সব ব্যাপার জানি, তোকে ভালোবাসি বলি, বেশি কেউ মারবুনি।
তো গাইস তো আমরা মাংস দেওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি, ঠিক আছে। এটা মাংস কেমন লেগেছে একটু কমেন্টে জানান। চকচক করে ধুয়ে দিয়েছি, এখন খাবো পক পক করে, ঠিক আছে।
তুলিয়ে
চলো বেশি আর বেশি বড় করছি না, পুরো রান্না টান্না তোমাদের দেখাবো।
চলে।
Bye tata. রান্নার ব্লগ ভিডিওটা নেক্সট পেজে আছে, তোমরা গিয়ে দেখতে পারো। টাটা।